আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব কেয়ামতেরআলামতের ভয়াবহ সেই দিনটি সম্পর্কে, যে বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, হে আল্লাহ রক্ষা করুন, হে আল্লাহ রক্ষা করুন। এমন একদিন আসবে যেদিন আপনার আমার গোপন গুনাহগুলো প্রকাশ্য হয়ে যাবে, আকাশ ভেঙে পড়বে, আকাশ যখন ফেটে যাবে এবং লাল গোলাপের মতো আকৃতি ধারণ করবে। সূরা আর রহমান আয়াত 37। এক মুহূর্তে আকাশ ফেটে যাবে, পাহাড়গুলো তুলার মতো উড়বে, সমুদ্র জ্বলে উঠবে, শিশুরা ভয়ে বুড়া হয়ে যাবে, গর্ভে থাকা নারীর সন্তান আতঙ্কে গর্ভপাত হয়ে যাবে। যখন ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবার সিংহে ফুৎকার দিবেন, সবাই তখন কেউ ব্যস্ত থাকিবে ব্যবসা বাণিজ্যে, কেউ ব্যস্ত থাকিবে ঘুমে, কেউ বা খেলাধুলায়। আর হঠাৎ শেষ সময় ভূমিকম্প শুরু হবে, পৃথিবী ফেটে যাবে, চুরচুর হয়ে যাবে, মানুষ ঘুমের ঘরে পড়ে যাবে, পাখিরা উল্টে যাবে, এই পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। সূরা আর রহমান আয়াত 37। বন্ধুরা, আমরা এখান থেকে শিক্ষা নেই। পরবর্তী ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহে দ্বিতীয়বার ফুৎকার দিবে, কবর থেকে মুর্দাররা উঠে দাঁড়াবে, কেউ বা সাদা চেহারা নিয়ে, কেউ বা অন্ধ, কেউ বা পাথর খণ্ড মুখে তালাবদ্ধ হয়ে, কেউ বা আগুনের শরীর নিয়ে উঠে দাঁড়াবে। হে আল্লাহ, এমন একদিন কোথায় আমাদের পালানোর স্থান নাই। সেদিন মানুষ তার নিজের ভাইকে চিনবে না, তার মা তার বাবাকে দেখে ভয়ে পালাবে। এমতো মুহূর্ত সূর্য মাথার উপর 1 মাইল দূরত্ব অবস্থান করবে, মানুষ চিৎকার করবে, মানুষ ঘুমের ঘরে বা ঘামে ডুবে যাবে, কেউ বা হাঁটু পর্যন্ত ঘামে ডুবে যাবে, কেউ বা গলা পর্যন্ত, কেউ বা ঘামে হাবুডুবু খেতে খেতে মারা যাবে। ইন্না লিল্লাহ। আল্লাহ আমাদের রক্ষা করুন। ফেরেশতারা সারিবদ্ধভাবে আকাশ থেকে নেমে আসবে। প্রকাশ্যে আমাদের আমল যার যার নিজের হাতে তুলে দেওয়া হবে। আকাশ কাঁপবে, কেউ বা হাতে নিয়ে কাঁদবে, কেউ চোখে কাঁদতে কাঁদতে লাল হয়ে যাবে, কেউ বা চিৎকার করে উঠবে। কত আহাজারি হবে। ভাই ও বোনেরা, এটা কল্পনা না, এটা আমাদের ভবিষ্যৎ। জেগে উঠো, তওবা করো, আর কিয়ামতের দিন আমাদের সন্নিকটে। আজ শপথ করো এবং তওবা করো, এসব ভুল পথ থেকে ফিরে আসো। হে আল্লাহ, আমাদের কিয়ামতের ভয়াবহতার থেকে রক্ষা করুন, আমাদের সেই দিন আরশের ছায়ায়। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।